আসসালামু আলাইকুম। ইদানিং সাদপন্থী ভাইদেরকে দেখবেন যে তারা তৃতীয় পক্ষ এই শব্দটা খুব বেশি ইউজ করে। তৃতীয় পক্ষটা আসলে কে বা কাদেরকে তারা তৃতীয় পক্ষ বোঝানোর চেষ্টা করতেছে, এই জিনিসটা আমারও খুব জানার ইচ্ছা। তো চলেন আজকে এই বিষয়ে কিছু আলোচনা করি। হ্যাঁ, প্রথমে আমি সাদ সাহেবের আমিরত্ব ব্যাপারে কিছু কথা বলতে চাই। তো এই কথাটা শোনার আগে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে।
মাওলানা সাদ সাহেব ছিলেন সর্বকনিষ্ঠ, 10 জনের মধ্যে 3 জন জীবিত ছিল, 3 জনের পরে 2 জন আবার ইন্তেকাল করলেন। তো হযরত মাওলানা সাদ দামাত বারকাতু আমির হয়ে গেলেন।
উনি কিন্তু সাদপন্থীদের একজন অনুসারী, সাদ সাহেবের একজন অনুসারী। উনি কথা স্পষ্ট বলছেন যে সাদ সাহেব কি আমির হয়েছে। সাদ সাহেব পরামর্শের মধ্যে আমির হয় না, বরং একটা সুরার যে নিজাম ছিল, সুরাই নিজাম, তো সুরার 10 জন 12 জনের মতন ছিল, ওনারা আস্তে আস্তে মারা যাওয়ার পরে একটা পর্যায়ে উনি নিজেকে আমির হিসাবে দাবি করেন। আচ্ছা, এখন সাদ সাহেবের যে ভুলগুলো আছে ওনারা সবাই অনেকেই বলে, বা অনেকে জিনিসটা স্বীকার করতে চায় না সাদ সাহেব যে ভুল করছে, বা ওনাদের অনেক অনুসারী বা ওনাদের অনেক আলেম বলে যে সাদ সাহেব ভুল করছে, কিন্তু দেওবন্দের কাছে উনি রুজু করছে। আচ্ছা, দেওবন্দের কাছে উনি যে রুজু করেন তাহলে অবশ্যই দেওবন্দের কাছে কোনো ডকুমেন্ট থাকবে যে উনি রুজু করছেন, বা ওনারা এই রুজু করার ব্যাপারে একটা মতামত দিবেন বা ওনাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করবেন। আচ্ছা, দেওবন্দ আসলে কি বলে, দেওবন্দরা কি প্রকাশ করছে, যদি আপনাদেরকে জিনিসটা শেয়ার করি তাহলে আপনাকে স্ক্রিনে একটা ফতোয়ার একটা স্ট্যাম্প করা ফতোয়ার একটা ছবি দেখাইতেছি। এখানে দেবন্দ থেকে সর্বশেষ 2018 সালে একটা ফতোয়া আসছিল এবং ওনারা এখন পর্যন্ত ওই ফতোয়ার উপরেই বহাল আছে এবং এই ফতোয়ার মধ্যে আরশাদ মাদানী সহ নোমান সাহেব অনেকেরই দস্তখত আছে। এটার বাংলা তর্জমাটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন তৃতীয় পক্ষটা কারা? তাহলে কি দেওবন্দরা তৃতীয় পক্ষ না বাংলাদেশের আলমা তৃতীয় পক্ষ? যেখানে দেওবন্দ থেকে স্পষ্টভাবেই বলা আছে যে দেওবন্দরা কি বলে, স্ক্রিনে বাংলা তর্জমার ছবিটা দিয়ে দিব। এখানে দেওবন্দি কি বলে দেখেন, যে কিছু অংশ আমি পুরোটা যদি বলি তাহলে ভিডিও অনেক লম্বা হবে, কিছু অংশ তুলে ধরি। এই যে এখানে দেওবন্দরা বলতেছেন যে মাওলানা সাদ সাহেবের রুজু সম্পর্কে আমরা আশ্বস্ত হয়েছি, কিন্তু দারুল উলুম দেওবন্দের অবস্থানে মাওলানা যে আদর্শিক গুমরাহির উপর উদ্বেগ প্রকাশ করা হয়েছিল তা প্রত্যাহার করা এখনো সম্ভব নয়। এটা যখন সাদ সাহেবের পক্ষ থেকে রুজু জানানো হয়েছিল কোন ঘটনার প্রেক্ষিতে? হযরত মুসা আলাইহিস সালামের ঘটনার প্রেক্ষিতে। এখন এখানে পরবর্তী কি বলছেন, কারণ একাধিকবার রুজু করার পরও ক্ষণে ক্ষণে মাওলানা সাদ সাহেব মুখ থেকে একের পর এক এমন নিত্য নতুন শোনা যাচ্ছে যেখানে সে আগের মতোই একান্ত নিজস্ব ইজতিহাদ, ভুল দলিলবাজি ও দাওয়াতের মেহনত সম্পর্কে তার নিজস্ব চিন্তাধারার উপর কুরআন সুন্নাহর ভুল প্রয়োগ পরিলক্ষিত হচ্ছে। আচ্ছা, এখন সাদ সাহেব রুজু করলে এটা গ্রহণ হবে কখন, এটাও দেওবন্দের ফতোয়ার মধ্যে উল্লেখ করে দিয়েছে যে সাদ সাহেব যদি এইভাবে রুজু করে তাহলে তা ওনারা গ্রহণ করবেন। তো দেখেন এখানে কি বলছেন, মাওলানা অবশ্যই নিজ বয়ানের মাঝে সতর্কতা অবলম্বন করতে হবে, পূর্বসূরিদের পথের প্রতীক হয়ে শরীয়তের ভাষ্য থেকে নিজস্ব ইজতিহাদের এই ধারাবাহিকতা বন্ধ করতে হবে। কেননা মাওলানার এই ইজতেহাদ দেখে আমাদের মনে হচ্ছে খুদা না খাস্তা তিনি, খুদ আল্লাহ না করুক, তিনি এমন একটি নতুন সংগঠন তৈরি করতে উদ্যোগী হয়েছেন যা আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষত আমাদের আকাবির রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ থেকে ভিন্ন হবে। এখানে আরো বিস্তারিত আছে, এটা আপনারা পড়ে নেবেন। এখানে দেওবন্দরা স্পষ্ট জিনিসটা তারা বলছেন। আমি আসাদ মাদানী সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, এটা আমি I screen দিয়ে দিব, এটাও আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন তৃতীয় পক্ষটা ওনারা কাদেরকে বোঝাচ্ছেন? আমাদের হক্কানি আলেম যারা আব্দুল মালিক সাহেব, দেলোয়ার সাহেব, আরো যে আলেমরা আছেন, আরো অনেকের নাম স্মরণ আসতেছে না, অনেকে আছেন, মানে মোট কথা আমাদের সর্বজনীন আলেমরাই এই সাদ সাহেবকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। এখন তৃতীয় পক্ষটা কারা? তৃতীয় পক্ষর ব্যাপারে আমরা একটা ভিডিও দেখাতে চাই। তৃতীয় পক্ষ যে তারা বলে না, আসলে তৃতীয় পক্ষ কারা? এই ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে দুজন ব্যক্তি, একজন উর্দুতে কথা বলছে, একজন হিন্দিতে কথা বলছে। চ্যানেলের মধ্যে হেডলাইনে লেখা আছে যে একজন ভারতের, একজন পাকিস্তানের।
अल्लाह पाक उसे दुनिया में उसे बर्बाद कर देगा।
उन लोगों को चिट्ठी लिखा, सात शर्त में लिखा।
आप एक बांग्लादेशी होकर हिंदुस्तानी बन के उर्दू या हिंदी में बात कर रहे हैं, क्या ये कोई धोखेबाजी नहीं है? শুক্রবার কাকরাইলে মাওলানা সাদ অনুসারীদের এই জমায়েতে দুজন রহস্যময় ব্যক্তিকে দেখা গেছে। মাওলানা সাদের পক্ষে উর্দুতে এবং হিন্দিতে কথা বলা এই দুই ব্যক্তিকে মিডিয়ায় পরিচয় করিয়ে দেওয়া হয়েছে হিন্দুস্তানি এবং পাকিস্তানি হিসেবে।
মিরপুরে বসবাস করে, তাদেরকে বলা হয় বিহারি। মিরপুরে আমি পড়াশোনা করছিলাম। তাদেরই দুজন ব্যক্তিরে যারা উর্দু ভাষায় কথা বলে তাদেরকে এই সংবাদ সম্মেলনের সামনে আইসে যারা পরিচয় করা হইতেছে ইন্ডিয়া আর পাকিস্তানের। বিষয়টা এরকম। এখন আপনাদের পাকিস্তানের এই সংবাদ সম্মেলনের মধ্যে আসছে সাদ সাহেবের পক্ষ নিয়ে। এই যে একটা বিষয়, মিথ্যার আশ্রয় নেওয়া, এটাই তৃতীয় পক্ষ। তাদের সবচেয়ে বড় তৃতীয় পক্ষ এটাই, তারা মিথ্যার আশ্রয় নেয় এবং জনগণকে ধোঁকায় ফেলানোর জন্য যত ধরনের মিথ্যা আছে এগুলা প্রচার করে। সবচেয়ে বড় তৃতীয় পক্ষ এটাই। এখন আপনাদেরকে যদি কেউ আসা বলে যে আমরা তারেক জামিল সাহেবের সাথে দেখা করছি, উনি একমত, কোথাও এটা কি আপনারা পাবেন? কোথাও কিন্তু নাই। বরং ওনারা একটা ভিডিও পোস্ট করছেন সোশ্যাল মাধ্যমে যে তারেক জামিল সাথে দেখা করছে। আচ্ছা, দেখা করলে কি এটা বোঝায় যে তারেক জামিল সাহেব আমার পক্ষে চলে আসছে? আমি একজন ব্যক্তির সাথে দেখা করছি, এটা প্রমাণিত হয়? শরীয়ত কি এটা কি দলিল ধরে? তারেক জামিল সাহেব দেখা করাটাই স্বাভাবিক। আমি যেতে পারি, আপনি যেতে পারেন, দেখা করতেই পারেন, যে কোনো আলেম দেখা করতেই পারে। দেখা করলে উনি কি বলবে যাই যে আপনারা চলে যান? উনি তো এরকম বলবেন না। এখন তৃতীয় পক্ষটা কাদেরকে বোঝানো হইতেছে, এটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন। আর সাদপন্থী ভাইদেরকে বলি যে ভাই, আল্লাহর হস্তে মাথার মধ্যে কিছু ঢোকান, এগুলো তো দলিল না। দেওবন্দ থেকে যেখানে স্পষ্টভাবে এখন পর্যন্ত অপূর্বের এটা বহাল আছে, সেখানে আপনারা মানে বারবার একই কথা বলে যেতেছে। আলেমরা যেটা বলছে এটা মেনে নেন।
শুধু শুধু তর্ক বিতর্ক করে নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। সমাধান একটাই, সাদ সাহেব তার রুজু করুক এবং দেওবন্দরা এটা বইলা দিয়েছে কিভাবে রুজু করতে হবে। যখন এটা করবে তখন এটা স্পষ্ট হয়ে যাবে। তো এখানে স্পষ্ট যে দেওবন্দরাও এই জিনিসটা নিয়ে খুব উদ্বেগ। আর বারবার যে আলেমদেরকে জড়ানো হইতেছে আসাদ মাদানি এইগুলা, এটা আসলে তাদের জন্য দুঃখজনক। আর এটা কোনো দলিল প্রমাণও নেই, শুধু শুধু ওনাদের নাম নিয়ে ওনাদেরকে ছোট করা হইতেছে। আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, যারা সাধারণ মানুষ আছেন, যারা তাবলীগের এই দ্বন্দ্ব নিয়ে খুব আতঙ্কিত বা খুব দুঃখিত, তাদের উদ্দেশ্য ভিডিওটা বানানো। দেওবন্দ থেকে স্পষ্ট যে কথাটা বলা হয়েছে এটা আজ পর্যন্ত বহাল আছে। সুতরাং আমরা এত কিছু না ভাইবা, আমাদের মার্কাজ হইল দেওবন্দ, আলেমের মার্কাজ। তো ওনারা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এটার উপরে চলবো। মধ্যে থেকে কেউ কি বলছে না বলছে এটা আমাদের দেখার কোনো দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক এবং সবাইকে আলেমদের অনুসরণ করে আলেমদের মাথা হাতে চলার তৌফিক দান করুক এবং আল্লাহ আল্লাহ রাসূলকে অনুসরণ করান, ওনাদের ইতাআত করার তৌফিক দান করুন। কোনো ব্যক্তিকে পূজা করা থেকে আল্লাহ তাআলা বিরত থাকার তৌফিক দান করুক। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।